নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা। ধ্যান করার চেষ্টা করে যাচ্ছি অনেক দিন ধরে। আগে বেশি চিন্তা আসতো, এখন কম। এটা কিসের লক্ষণ মহারাজ? মহারাজ অপূর্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন এটা অগ্রগতির লক্ষণ। ভালো করে লক্ষ্য করুন, আগের চিন্তা স্রোত ও বর্তমানের চিন্তা স্রোতের মধ্যে পার্থক্য আছে। অতীতে কি হতো? একটা চিন্তা উঠত মনে, সেটা থেকে সমজাতীয় বা সহায়ক চিন্তা আসত। এভাবেই চলত চিন্তা স্রোত। যেমন ধরুন, নিজের বাড়িতে বসে ধ্যান করছেন, হঠাৎ কালীঘাটের কথা মনে পড়ল। মা কালী, দিল্লির কালীবাড়ি, চিত্তরঞ্জন পার্ক, চিত্তরঞ্জন দাস, নেতাজি, স্বাধীনতা সংগ্রাম, গান্ধীজি, ইন্দিরা গান্ধী, জরুরি অবস্থা। এভাবে একটি চিন্তার সঙ্গে পরের চিন্তার কোনো না কোনো রকম যোগ থাকে। এক চিন্তা থেকে সংযোগী চিন্তা, অ্যাসোসিয়েটেড থট আসে, সেটা থেকে আরেক সংযোগী চিন্তা, এভাবেই চলতে থাকে। দীর্ঘদিনের অভ্যাসে এই স্রোতে পরিবর্তন আসে। তখনও চিন্তা চলে, কিন্তু সংযোগী চিন্তা নয়। যেমন মা কালী, মা দক্ষিণেশ্বর, মা কালী। এভাবে একটা চিন্তা ওঠে, কিছুক্ষণ থাকে, পরে মিলিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর আরেকটা চিন্তা দেখা দেয়, কিছুক্ষণ থেকে চলে যায়। এক চিন্তা থেকে অন্য সংযোগী চিন্তা নয়, বরং খাপছাড়াভাবে নানা রকম চিন্তা ওঠে কিছু সময় বাদে বাদে। যেমন মা কালী, মা কালী, মন শান্ত, চিন্তা নেই। কালী প্রতিমা, মন শান্ত। আদিম, মন চুপ। ঘুড়ি ওড়ানো, মন শান্ত। ছোটবেলার স্কুলে যাওয়া, মন শান্ত, মা কালী। লক্ষ্য করুন, এখানে বিভিন্ন চিন্তা থাকলেও এগুলি সংযোগী চিন্তা নয়। অর্থাৎ চিন্তা স্রোতে একটা পরিবর্তন আসে। চিন্তা আসছে যাচ্ছে, পরে কোনো চিন্তা নেই, আবার অন্য চিন্তা, মন শান্ত। চিন্তার সংখ্যা কমছে, মনের শান্ত অবস্থা অনেকক্ষণ থাকছে। এটা অগ্রগতির লক্ষণ। ধ্যানের অভ্যাস চালিয়ে গেলে চিন্তার সংখ্যা আরও কমতে থাকবে, শান্ত অবস্থা দীর্ঘায়িত হবে।
এমন হবে যে একটি চিন্তা মিলিয়ে যাওয়ার পর দুই থেকে তিন মিনিট পরে আরেকটি চিন্তা এভাবে চলতে থাকে। মনের শান্ত ভাব যতই দীর্ঘায়িত হয়, এমন চিন্তা ওঠে যার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। কিছু এমন মুখ দেখবেন যা অচেনা। সাধনায় ধ্যানের প্রথম দিকে যে চিন্তা উঠত সেগুলি সাধারণত আপনার অতীতের স্মৃতি কিংবা ভবিষ্যতের কল্পনা। কিন্তু ধ্যান যতই গভীর হবে, অতীত ভবিষ্যতের চিন্তা ততই কমে আসবে। একটা চিন্তা থেকে আরেকটি চিন্তা ওঠার সময় পার্থক্য বাড়তে থাকবে। চিন্তা আরও কমে এলে তখন নতুন রকম অনুভব হবে। চিন্তা বদলে কোনো মানুষ বা জায়গা দেখতে পাওয়া যায় মানস নেত্রে, কখনো আবার আলোর জ্যোতি, মন্ত্র ইত্যাদি। এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।